সোনাইমুড়ীতে যথাযোগ্য মর্যাদায় ২১শে ফেব্রুয়ারি পালন। নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের নেতাকর্মীরা। ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকনের সার্বিক দিক নির্দেশনায় শুক্রবার সকাল ১০ ঘটিকার সময় সোনাইমুড়ী বাজারের প্রধান প্রধান সড়কে এক বিশাল র্যালি ও পরে শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, পৌর বিএনপির আহ্বায়ক মোতাহের হোসেন মানিক, উপজেলা বিএনপির সদস্য সচিব দিদার হোসেন দিদার, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজায় রাব্বি মাহবুব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন জনি, সোনাইমুড়ী উপজেলা বিএনপির সদস্য ওমর ফারুক, সোনাইমুড়ী পৌর বিএনপির সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোনাইমুড়ী উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সোনাইমুড়ী পৌর যুবদলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, সোনাইমুড়ী পৌর যুবদলের সভাপতি পদপ্রার্থী মোস্তফা মিঠন, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক প্রদীপ সাহা, সাবেক সোনাইমুড়ী সরকারি কলেজের সভাপতি রোবেল ভূঁইয়া, যুবনেতা সোহেল ভূঁইয়া, সোনাইমুড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল্লাহ লিটন, পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মিলন, পৌর স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ ইয়াকুব ভূঁইয়া, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, সোনাইমুড়ী পৌর বিএনপির ৫ নং ওয়ার্ড সভাপতি আলী হোসেন, সোনাইমুড়ী পৌর বিএনপির ৬ নং ওয়ার্ড সভাপতি আবুল কাশেম কালামিয়া, ৬ নং ওয়ার্ড বিএনপির নেতা গোলাম ফারুক টুটুন সহ এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা সালাউদ্দিন সাকু, মিজান, শিপন, বাদশা মিয়া সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। Jasimuddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.